বিদায় অনুষ্ঠান। আসলে শব্দটা বলতে গেলেই কষ্ট লাগে। তো আজকে আমার সামনে উপস্থিত আছেন আমার মাথার তাজ, সারে তাজ, আমার সম্মানিত ওস্তাদ বৃন্দ, সামনে উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসক কিছু বুলবুল পাখিরা। সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার আনাজ কানাজ থেকে, অযোগ্য মানুষ থেকে, এই অযোগ্য অবস্থায় তিনি আমাদেরকে এই নুরানি তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশে ট্রেনিং সেন্টারে আমাদেরকে যোগ্যবান হওয়ার জন্য কানে হাত দিয়ে কান ধরে তিনি আমাদেরকে নিয়ে এসেছিলেন। তো সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। কথা বলতে গেলে আসলে অনেক কষ্ট হচ্ছে, কারণ প্রথম শব্দটাই বলেছি, বিদায় শব্দটা একেবারে সংক্ষিপ্ত ছোট, কিন্তু এর ভিতরে যারা বোঝে তাদের জন্য মারাত্মক কষ্টদায়ক জিনিস থাকে। তো এই নুরানি তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ, আমরা এখানে এসেছি চল্লিশ চুয়াল্লিশ দিন পাঁচচল্লিশ দিন আমরা এখানে থেকেছি। আমরা কি অর্জন করেছি? আমি আমার ব্যক্তিগতভাবে একটা কথা বলতে চাই। আমি এই চুয়াল্লিশটা দিনের প্রায় চল্লিশটা দিন পর্যন্ত অসুস্থ অবস্থায় ছিলাম। তো আমার ওস্তাদ বড় হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি একটা কথা বলেছিলেন। আমি সব কথাগুলো হয়তো বা আমার স্মৃতিতে নেই, কিন্তু সেই একটা কথা আমার মনে ছিল খুব ভালোভাবে। তিনি আমাদেরকে বলেছিলেন, যত বড় বিপদ আসুক না কেন, যত বড় অসুস্থ হোক না কেন, আর যত মহা বিপদ হোক না কেন, যদি কোনো ব্যক্তি আসমাউল হুসনা পড়ে, যদি সে আল্লাহর কাছে চায়, তাহলে অবশ্যই সে পাইবে। সম্মানিত হাজিরিন, আমি ঠিক চুয়াল্লিশ চল্লিশতম রজনীতে আমার এই কথাটা খুব ভালো মনে পড়েছে। এতদিন যাবৎ যতই পড়েছে আসমাউল হুসনা, কিন্তু আমি এমনভাবে অনুভব কখনো করিনি। আমি রাতের বেলায় যখন ঘুমাইতে এসেছি অজু করে, তখন আমার মনের ভিতরে কেমন যেন একটা ধাক্কা দিয়েছে যে দেখি এখানে এসেছি কি নিয়ে গেলাম। আমার প্রাণপ্রিয় ওস্তাদ সবসময়ের জন্য কথাটা বলছেন, তো একবার আমল করে দেখি। আমি ঠিক শুয়ে আমি একবারে আসমাউল হুসনা একেবারে সত্যিকারের মন থেকে আমি পড়লাম, সকালবেলায় ওঠার পর থেকে আমার আর কোনো কাশি নেই, অসুস্থতা নেই। তো ভাই, এর থেকে বড় জিনিস এতদিন যাবৎ লেখাপড়া করেছি আমি জীবনে পাইনি। তো কি পেয়েছি এই সেন্টারে এসে? এই যে একটা জিনিস তো আমার বাস্তবিক প্রমাণ, বাকি যেগুলো সেগুলো তো অবশ্যই করণীয় ছিল তাই করেছি। এখন এখন বিদায়ের সময় যে যেভাবে যতটুকু অর্জন করেছি ভাই, সে ততটুকু এখান থেকে নিয়ে যাব, আর ততটুকু অনুযায়ী আপনাকে আমাকে কাজ করতে হবে। কারণ কারণ এই নুরানি তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম প্রতিষ্ঠিত হয়েছে এই দেশের আনাচে কানাচের মানুষগুলো যারা অপসংস্কৃতির ভিতরে ডুবে আছে, অপশিক্ষার ভিতরে ডুবে আছে, সেই অপসংস্কৃতি অপশিক্ষার থেকে মানুষকে বের করার জন্য আল্লামা কারি বিলায়েত হোসেন সাহেব রহমাতুল্লাহি আলাইহি তিনি প্রতিষ্ঠা করেছেন এই নুরানি তালিমুল কুরআন বোর্ড। আজকে আপনি আমি এসেছিলাম, যা কিছু শিক্ষা করেছি, এখন আপনার আমার উপরে দায়িত্ব হলো প্রত্যেকটা জেলায় যে যেখানে যে স্থানে থাকবো সেখান থেকে নিজের আপ্রাণ চেষ্টা করে অপসংস্কৃতিকে দূর করে, অপশিক্ষাকে দূর করে দ্বীনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য এবং প্রত্যেকটা ঘরে যেন নুরানির নূরের আলো যেন পৌঁছাইতে পারি, এই চেষ্টাগুলো আপনার আমার করা লাগবে। এটাই হলো এই নুরানি শিক্ষার বা শিক্ষক এনাকে যারা আমাদের ছিলেন প্রশিক্ষক, তেনাদের দ্বারা এই একটাই উদ্দেশ্য যেন আমরা এই অপসংস্কৃতি অপশিক্ষাকে যেন দূর করে দ্বীনের শিক্ষাকে প্রতিষ্ঠিত করতে পারি। ইনশাল্লাহ আমরা রাজি আছি না ভাই সবাই? যেহেতু বিদায়ের সময়, বিদায় বড় কষ্টদায়ক জিনিস ভাই। এখানে যারা উপস্থিত আছেন অনেকে আমার সমবয়সী, অনেকে আছেন বয়সে বড়, অনেকে আছেন ছোট। তো স্নেহের সম্মানিত এবং আমার মহা সম্মানিত সব থেকে সারে তাজ আমার ওস্তাদ বৃন্দ, সর্বপ্রথম আমি আমার ওস্তাদদের কাছে আমার সহপাঠী ছাত্র ভাইদের পক্ষ থেকে আমি আমার ওস্তাদদের কাছে ক্ষমা চাই। তেনারা আমাদেরকে ক্ষমা নজরে দেখবেন, যাতে ভবিষ্যতে আপনাদের দোয়া নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারি এবং ভবিষ্যতের কর্ণধার হতে পারি এবং এই প্রত্যেকটা নুরানির শিক্ষা দিয়ে ইলমের শিক্ষা যেন আমরা প্রত্যেকের কাছে পৌঁছে পারি, এই দোয়াগুলো আমাদের জন্য করবেন এবং আমাদের ভুল ত্রুটিগুলো আমাদের মার্জনা করবেন, ক্ষমা করবেন। বাকি সহপাঠী যারা আছেন, প্রত্যেকটা সহপাঠী সহপাঠীর কাছে বলতে চাই, এক জায়গায় থাকলে অবশ্যই রাগারাগি ঝগড়া ফাসাদ হবে সব কিছুর জন্য। যেহেতু দায়িত্ব হুজুর আমাকে দিয়েছিলেন, তো আমি আপনাদের কাছে সকলের কাছে যদি কোনো অন্যায় করে থাকি, কষ্ট দিয়ে থাকি কাউকে, অবশ্যই প্রত্যেকটা সহপাঠী ভাই আমাকে মাফ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন যতদিন দুনিয়ার বুকে জীবিত রাখেন দ্বীনের খেদমতের সাথে দ্বীনের খেদমত আঞ্জাম দিতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দির জন্য নিজের জীবনকে গঠন করতে পারি, চালাইতে পারি, এই দোয়াটা আপনারা করবেন। সর্বোপরি আমি আমার ওস্তাদদের কাছে আবারও দোয়া চাই, আমাদেরকে ক্ষমার নজরে দেখে অবশ্যই আমাদের সামনে যে আগামী দিনগুলো রয়েছে যেন আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, উন্নতি করতে পারি, এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন ঈশার নামাজ হবে, নামাজের পরে খাবার, খাবারের পরে ঘুম।